1991 সালে সামরিক জান্তার বিরুদ্ধে অহিংস আন্দোলনের ফলস্বরূপ নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচি। তবে সুচির হাতে নোবেল পুরস্কার তুলে দেওয়া যে বিরাট বড় ভুল সিদ্ধান্ত ছিল তা 2016 সালে বুঝতে পেরেছিল নোবেল কর্তৃপক্ষ। মূলত সেই বছর থেকেই মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর বর্বরোচিত গণহত্যা শুরু করেছিল বার্মিজ সেনাবাহিনী। ক্ষমতায় থাকা সত্ত্বেও শান্তিতে নোবেলজয়ী অং সান সুচি সে সময় রোহিঙ্গাদের নিরাপত্তায় টু শব্দ পর্যন্ত করেননি। তাই শান্তির দূতের লেবাসধারী এই নেত্রী সে সময় তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন। অনেকে তো তার নোবেল পুরস্কার কেড়ে নেওয়ারও দাবি জানিয়েছিলেন। তবে একবার কেউ নোবেল পুরস্কার পেলে তা পরবর্তীতে কেড়ে নেওয়ার বিধান না থাকায় অং সান সুচির নামের পাশে আজও নোবেল জয়ের তকমাটা যুক্ত রয়েছে। তবে শুধুমাত্র সুচি নয়, ইতিহাসের পাতায় এমন অনেকেই রয়েছেন যাদের শান্তিতে নোবেল পুরস্কার দিয়ে পরবর্তীতে তীব্র সমালোচনা ও বিতর্কের মুখোমুখি হতে হয়েছে নোবেল কমিটিকে। 2009 সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসেবে আমেরিকায় তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামার নাম ঘোষণার পর বিশ্ববাসীর পাশাপাশি ওবামা নিজেও বিরাট এক ধাক্কা খেয়েছিলেন। সে সময় নোবেল কমিটি বলেছিলেন যে দুর্নীতি দমনে কূটনৈতিক সিদ্ধান্ত গ্রহণ, আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন ও যুদ্ধ নিরসন কল্পে গৃহীত সিদ্ধান্তের কারণেই ওবামাকে শান্তিতে নোবেল জয়ী হিসেবে মনোনীত করা হয়েছে। তবে সে সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হবে হিসেবে তার অফিসিয়াল কাজকর্মের বয়সই ছিল মাত্র কয়েক মাস। আর শান্তিতে নোবেল জয়ী বারাক ওবামার হাত ধরেই পরবর্তীতে আফগানিস্তান, ইরাক ও সিরিয়ার সাথে অযাচিত যুদ্ধে জড়িয়েছিল যুক্তরাষ্ট্র। তাই ওবামার নোবেল প্রাপ্তিকে ঘিরে শুরু হয়েছিল সমালোচনার ঝড়। শেষমেশ 2015 সালে নিজের এক আত্মজীবনীতে নোবেল কমিটির প্রাক্তন সদস্য গেয়ার ল্যান্ডস্টোড আক্ষেপের স্বরে উল্লেখ করেন যে আন্তর্জাতিকভাবে ওবামার প্রভাব বৃদ্ধির লক্ষ্যেই তাকে সে সময় নোবেল দেওয়া হয়েছিল। এখানেই শেষ নয়, নোবেল শান্তি পুরস্কারের ইতিহাসে আরেক বিতর্কিত সিদ্ধান্ত ছিল 1973 সালে তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারকে শান্তিতে নোবেল প্রদান করা। মূলত 16 বছর ধরে চলা ভিয়েতনাম যুদ্ধ বন্ধ করার জন্য একটি শান্তি চুক্তি সই করেছিলেন হেনরি কিসিঞ্জার ও উত্তর ভিয়েতনামের বিদ্রোহী নেতা লে দুথো। এই চুক্তির কারণেই তাদের দুজনকেই নোবেল দেওয়া হয়েছিল। তবে কম্বোডিয়ার বোমা বর্ষণ, দক্ষিণ আমেরিকায় সামরিক শাসনকে সমর্থন সহ আরও নানামুখী বিবেকহীন কার্যকলাপে যুক্ত থাকা হেনরি কিসিঞ্জারকে শান্তিতে নোবেল পুরস্কার দিয়ে নির্লজ্জতার পরিচয় দিয়েছিল নোবেল কর্তৃপক্ষ। 2020 সালে ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদকে শান্তিতে নোবেল প্রদানও নোবেল কমিটির অন্যতম ভুল সিদ্ধান্ত ছিল। মূলত ইথিওপিয়া ও ইরিত্রিয়ার 7 দিনের সীমান্ত সংঘাত নিরসনের উদ্যোগ নেওয়ার কারণেই শান্তিতে নোবেল পেয়েছিল আবি আহমেদ। তবে নোবেল জয়ের এক বছর পার না হতেই তার নোবেল প্রাপ্তি নিয়ে প্রশ্ন ওঠে। সে সময় নিজ দেশের উত্তরাঞ্চলে সেনা মোতায়েন করে সেখানকার বাসিন্দাদের বিরুদ্ধে সংঘাত শুরু করেছিলেন এই ইথিওপিয়ান নেতা। সেই লড়াইয়ে প্রাণ হারিয়েছিলেন কয়েক হাজার মানুষ। তবে হাজার হাজার মানুষের নির্মম পরিণতির সাথে যুক্ত থাকা সত্ত্বেও আবি আহমেদের নামের পাশে নোবেল লরিয়েট টাইটেলটা যেন বড্ড বেমানান। বিতর্কিত নোবেল বিজয়ীদের লিস্টে একেবারে শেষ রয়েছেন প্রয়াত কেনিয়ান পরিবেশবাদী ওয়াঙ্গারি মাথাই। 2000 সালে প্রথম পরিবেশবাদী আফ্রিকান নারী হিসেবে তিনি নোবেল শান্তি পুরস্কার জিতেছিলেন। পরবর্তীতে HIV ও এইডস এর বিতর্কিত মন্তব্যের জেরে ওয়াঙ্গারির নোবেল জয়ের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে। মূলত কোন রকম বৈজ্ঞানিক ভিত্তি ছাড়াই ওয়াঙ্গারি মাথায় দাবি করেছিলেন যে HIV virus জীবাণু অস্ত্র হিসেবে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। এর লক্ষ্য ছিল কৃষ্ণাঙ্গদের শেষ করা। তার এমন বক্তব্যের পর সমালোচক মহলে দেখা দিয়েছিল তীব্র প্রতিক্রিয়া। অযৌক্তিক মন্তব্য করে নিজের পাশাপাশি নোবেল কমিটিকেও গ্যাড়াকলে আটকে দিয়েছিলেন ওয়াঙ্গারি মাথাই।